Hello, welcome to our new blog. আমি সঙ্গীতা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে।
আর আমি শ্রাবণী।
আর আজকে হচ্ছে পৌষ মেলার প্রথম দিন, 23শে ডিসেম্বর। তো আজকে তো দেখাবো মেলাটা, তো চলো শুরু করা যাক।
তো আমরা এখন আছি শান্তিনিকেতন মেলার মাঠের একদম সামনে। পৌষ মেলা শুরু হয়ে গেছে আজকে 23শে ডিসেম্বর। কাল সন্ধেবেলারও একটা ভিডিও আমরা করেছিলাম। তো আজকের এই যে মেলা প্রাঙ্গণের একদম মুখেই আমরা দাঁড়িয়ে আছি, দুজনে রেডি হয়ে চলে এসেছি।
এবার মেলা ঢুকবো। কালকের ভিডিওটা মেলা কি বসেছে না বসেছে এই নিয়ে, আর আজকে মেলার প্রথম দিন, তো চলো আমরা যাই দিয়ে দেখা।
যাওয়া যাক মেলার ভিতরে। ভালোই ভিড় প্রথম দিনের হিসাবে।
হ্যাঁ,
তো মেলাতে জাস্ট ঢুকে গেছি আমরা। ঢুকে যাওয়ার পরে দোকানগুলো দেখবো, কিনবো কি জানি না।
আর পেছনে দেখো, এই
পিছনে এত সুন্দর একটা মানে ঘর ডেকোরেশন করার জন্য, মানে প্রথমেই আমাদের চোখ আটকেছে, আমরা এই লাইনে ঢুকেছি। তারপরে এদিকে আরো অনেক দোকান আছে যেগুলোতে যাবো আমরা এবার।
দাঁড়াও, এই ডেকোরেশন গুলো একটু দেখিয়ে দিই। এই যে এইগুলো ডাইনিং টেবিল বলো বা অন্য জায়গাতে বলো লাগানোর জন্য, ঘরের দেয়ালে, ব্যালকনিতে রাখার জন্য।
এই যে ঝুলছে এগুলো বাইরে থেকে
এটা এটা
দুটোতে 30 টাকা, 230।
230, 230। আচ্ছা আচ্ছা, বাহ, এটা সুন্দর লাগছে।
খুবই সুন্দর, দারুণ সুন্দর।
চলো চলো এগোই।
এটা ব্যালকনিতে একটা ঝুলিয়ে দিলে একদম দারুণ সেই লুক আসবে।
হ্যাঁ হ্যাঁ, এটা পেয়ে গেছি যে ব্লাউজের কালেকশন।
একটা ব্লাউজের দোকান, সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর। এই যে
এইটা লাগবে তোমার দুটো খরচা, ওকে বলে দিয়েছিলাম আমি সব। একটা হচ্ছে প্যান্ডেলের খরচা, জাকিরকে ফিরোজকে যা দেবে ওইটা।
এক মানুষের মেলার আকর্ষণ এই যে মিষ্টির দোকানগুলো, জিলিপির দোকান।
তো মেলাতে চাদর তো অনেক দেখলে, এবার ব্ল্যাঙ্কেট দেখাই। এই যে এইগুলো ওজন করে মানে বিক্রি হয়,
এই দোকানটায় অতটা নেই, আরো ব্ল্যাঙ্কেটের মেন মেন যেগুলো আছে সেগুলো থেকে আমরা আরো যাব।
কিন্তু এখানে থেকে আরম্ভ হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, মেলা যেহেতু আমরা শীতকালে হয়, তার একটা স্পেশাল আকর্ষণ হচ্ছে এখানে সোয়েটার, চাদর আর ছেলেদের জ্যাকেট। তার এই যে নমুনাটা একবার ওইদিকে ঘোরালেই দেখতে পাবে পুরো।
এই যে এইগুলো 200, 250। এইগুলো 250। কালকে আমরা কোথা থেকে কিনলাম রাখি দি?
এখানে নয়, এখানে নয়।
আচ্ছা, কালকে আমরা আরো ভালো কালেকশন দেখিয়েছি।
এটা সুন্দর লাগছে দেখতে কিন্তু। কত কত?
250।
250।
এই যে শীতকালে খুব কাজের জিনিস,
এই যে এইগুলো তো আছে, এইগুলো রুমের মধ্যে পরে থাকার জন্য একদম খুব ভালো ভালো জিনিস, মানে পায়ে ঠান্ডা লাগবে না, কিউট সা জিনিস।
আমার তো খুব ভালো লেগেছে, দারুণ। এখানে 100 বলছে।
100 এগুলো।
সব যা আছে সব 100 না? এখানে নিচের গুলো উপরে ওগুলো 100। ভালো তো 100 টাকায়। কত করে দাদা এগুলো?
কে জানি কে। এই যে রং বেরঙের চাদর দেখতে পেয়েছি।
সঙ্গীতা রং বেরঙের চাদর দেখে ফেসে গেছে।
এইগুলো চাদর যা হবে এত সফট না। দাঁড়াও, এটার মধ্যে একটা দেখাবো।
নিবি?
তার মধ্যে এটা ভালো লাগছে এটা, কিন্তু নেবো না।
নে নে।
এই যে ভিডিও করছি, যদি ভিডিওটা বেশি বেশি আর্নিং হয়, না না বেশি ইনকাম হলেই কিনবো আর কি।
হ্যাঁ, তার জন্য অনেক অনেক শেয়ার করতে হবে। ভালো লাগলে শেয়ার, অবশ্যই ভালো লাগলে শেয়ার করবে, ভালো না লাগলে শেয়ার করতে হবে না। আমরা খুব
তোমরা আজকেই ভিউজ করে দাও, কালকে এসেই পুরো পুরো জিনিস কিনে নিয়ে চলে যাবো।
এই চাদরটা কিনে নিয়ে এই যে ঘর সাজানোর জিনিসপত্র, কালারফুল, এত সুন্দর সুন্দর জিনিস।
আর চাদর অনেক হলো।
চাদর তো অনেক হলো।
আর এই যে ওয়ান পিসের কালেকশন,
এদিকে হচ্ছে ওয়ান পিস কুর্তি, আরো ভিতর দিকে অনেক আছে।
ভিতর দিকে দাঁড়াও, কুর্তিগুলো দেখিয়ে দাও একবার। এই যে এগুলো 3 পিসের সেট।
আর এই যে প্রত্যেক বছরের মতো কিছু কিছু জিনিসের দোকান, যেগুলো আপনার ব্র্যান্ডেড যে মশলাপাতি পাওয়া যায়, যে ব্র্যান্ডগুলোর মশলাপাতি পাওয়া যায়, কিছু লিপস্টিক, কিছু নেল পলিশ, যেগুলো এখানে অনেক অফার প্রাইসে দেওয়া হয়, একদম অরিজিনাল প্রোডাক্ট অফার প্রাইসে দেওয়া হয়। তার দোকানে
আর এই যে এটা আছে, এই যে মেকআপের। তারপরেই আছে গণেশ, না না গণেশের সেই সুজি, এই সেই, হ্যাঁ মশলাও আছে, এইটা গণেশ।
হ্যাঁ, অনেক মশলাও আছে।
তারপরে আছে সেই জোভেস নাকি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন অফার।
জোবিস হার্বাল। না, এর প্রোডাক্ট খুব ভালো।
তুমি ফেস ওয়াশ নিলে নিতে পারো।
হ্যাঁ, আমি একটা ফেস ওয়াশ, না ফেস ওয়াশ ব্যবহার করে আছে, ওটা আমার
এখানে আরেকটা জিনিস পেয়ে গেছি যে পালাজো, অনেক ধরনের, 150 করে।
ফিক্সড প্রাইস 150, 150 করে।
হ্যাঁ এই যে,
আমি কালেকশন দেখাই।
তার মধ্যে কোনটা ভাল লাগছে বলবো, কোনটা ভাল লাগছে বলবো?
পিছন দিকে নাইটিও আছে। আমার ওই এইটা এইটা এটা ভালো লাগছিল।
এই যে, হ্যাঁ এই যে এটা সুন্দর লাগছে।
আর একদম হোয়াইট কালারের একটা ছিল এখানে, ওটা ভালো লাগছে, এটা সুন্দর।
আর আরেকটা বলি দাঁড়াও, এই যে এটাও ইয়েলোটা ভাল লাগছে, ইয়েলোটা কোনো হোয়াইট কালারের কুর্তি দিয়ে এটা বেশ ভালো লাগে।
কুর্তি দিয়ে এই যে এখানে প্রচুর ওয়ান পিস শর্টস, আর এদিকে আপনার নাইটি সব পাওয়া যায়। বোলপুরের মেলায় পাওয়া যায় না কি কি আছে, কি আছে যেটা বোলপুরের মেলায় পাওয়া যায় না? কমেন্ট করুন, কমেন্ট করুন যে এটা বোলপুর মেলায় পাওয়া যায় না।
সব পাওয়া যায়, বড় বড় চার চাকাও পাওয়া যায়।
এগুলো বেতের না বাঁশের?
বেতের,
কিসের? বেতের,
বেতের। আর এই যে একটা দোকান পেয়ে গেছি শুধু বেতের সমস্ত রকম জিনিস।
হস্তশিল্পে বেতের তৈরি।
কালকে যেই পোর্শনটা তৈরি হয়নি স্টলগুলো, সেইগুলো আজকে দেখাবো।
এই যে পুরো এগুলো সব ফাঁকা ছিল, কারণ এগুলো সব মানে কোনো কোনো ব্র্যান্ড থেকে করেছে, তো সেগুলো আর কি মেলা যতদিন শুরু না হচ্ছে ততদিন পর্যন্ত দেওয়া যায় না।
এই যে উইনকিসের বাদিকে
এই যে বড়দিনের কেক, এগুলো সব কিন্তু অফার প্রাইসে পাওয়া যায়, এদের অনেক অনেক ডিসকাউন্ট থাকে, অফার থাকে। আর এই যে
এটা ধূপকাঠি।
হ্যাঁ
এই আমার একটা বান্ধবীদের দোকান এটা, সুমনা সাহা, তুই যদি ভিডিওটা দেখে থাকিস তোদের স্টল নিয়েছি।
এই যে
আর একটা জিনিস, পৌষ মেলাতে ছবি তোলা স্ট্রাগল, ঠিক আছে? হুটহাট করে লোক পেরিয়ে যাচ্ছে, বাট ছবি আমাদেরকে তুলতেই হবে।
সুন্দর জায়গা।
ছবি তোলার, হ্যাঁ, এই যে সেই চোখে ধোঁয়া লেগে যাচ্ছে, মানে ছবি তুলতে গেলে কিন্তু আমরা তো ছবি তুলবোই না, যদিও বা মেলা তো বছর একবারই আসে, ছবি একটু তুলতে হবে, তাই জন্য চুল টুল খুলে নিয়েছি, আবার ব্লগ করার সময় বেঁধে নেবো।
আমি চুল খোলার সাহস পাইনি গাইস।
কালকে আমি বেঁধেই ঘুরেছি।
বলুন দেবো?
মানে কত করে?
এগুলো টিউব আছে, একটা টিউব 10 টাকা, 10-15টা বেলুন হবে।
এলে কতক্ষণ থাকে?
আর এটা 5টা নিলে একটা ফ্রি আছে।
মানে অনেকক্ষণ থাকে
হ্যাঁ, এরকম লাগিয়ে এক সপ্তাহ ছেড়ে দেবেন, এক সপ্তাহ এরকম।
এটা নাড়বো, একবার নাড়বো?
না? নাহলে
আচ্ছা আচ্ছা, এরকম।
একটু জেলি বেলুন আছে দাদা, পাইপে লাগাতে হয়, টিউবে ভর্তি থাকে, এভাবে গোল করে দেবেন, তারপরে একটু চ্যাপটা করে ফু দেবেন না, বেলুন ফুলে যাবে।
বাহ,
আবার না জেলি আইটেম আছে, যা জেল দিয়ে বেলুন হয় সেই জেল বার করতে হবে, চেপে টেনে নেবেন, বন্ধ। বাড়িতে যেখানে খুশি লাগিয়ে সাজাবেন, বাচ্চাগুলো মেরে মেরে খেলবে, এরকম ফাটে না। ওগুলো 10 টাকা দাদা, একটা টিউব 10 টাকা, 10-15খানা বেলুন হবে। আর এটা 5টা নিলে একটা ফ্রি আছে, 6টা 50 টাকা, যেটা খুশি নিতে পারবেন।
এই যে জেল বেলুন, এবার বাড়িতে গিয়ে ট্রাই করতে হবে এটা, যদিও ওরকম পারবো নাকি জানি না। এটা ফুটো করে তারপরে পাইপে লাগিয়ে
হ্যাঁ পারবি পারবি, তোর দ্বারা হবে, তোর মধ্যে পোটেনশিয়াল আছে, পারবি।
এসব মাঝে মাঝে কাজ করার জন্য, তাই তো ভালো কাজ এগুলো, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি গো।
লোকে আবার বলবে আমি হাসি কেন, তো এইসব বলতে থাকি সঙ্গীত, আর আমি হাসতে থাকি, তো লোকে আমার করে এত হাসছো কেন? দাদা মাথায় পড়ে বসে আছে।
কত করে গো এগুলো?
50 টাকা।
কত? 50।
50 টাকা।
তো মেলায় এসে একটা মাছ ভাজা দোকান পেয়েছি, যেখানে শুধু ফিশ ফ্রাই পাওয়া যায়। এত এত সুন্দর সুন্দর ফিশ ফ্রাই শুধু এবার দেখাই আপনাদেরকে, ক্যামেরাটা ব্যাক করে দেখাচ্ছি এবার।
যারা যারা বাচ্চাদের সঙ্গে করে নিয়ে এসেছেন তারা স্মৃতিস্থলে এসে বাচ্চাদের আই প্যান্টটি সংগ্রহ করে নিয়ে যান। এটি
আমি মেলার মধ্যে সব থেকে ইন্টারেস্টিং আমার পছন্দের খাবারের দোকানটা পেয়ে গেছি। টিং টিং।
এই যে মথুরা কেক, এবার রাখি দি খাবে।
এবার আমি খাবো, এবার আমি খাবো। এবার দেখতে যাই দাম কত বেড়েছে, প্রত্যেকবার দাম বেড়ে যায়। লেখাই আছে 10 টাকা।
10 টাকা। হ্যাঁ নাও। কেমন বলো মথুরা কেক?
দারুণ দারুণ।
রাখিদির এটা প্রিয় খাবার। আজকে আমার শরীরটা একটু ভালো লাগছে না।
মেলাতে প্রিয় সঙ্গীতার ভাগেরটা আমি খাবো।
হ্যাঁ আজকে আমার একটু শরীরটা ভালো লাগছে না, তাই আর খেলাম না। এই যে আমাদের এখানটাতে যাবো, ওয়েট যাচ্ছি। এরপর কি কি রাইড বসেছে সেইগুলো দেখাবো। কালকে একটা নাগরদোল্লা তৈরি হয়েছে আর একটা তৈরি হয়নি, আজকে দুটোই হয়েছে। একদম কাছে গিয়ে দেখাবো, একদম কাছে গিয়ে দেখানো হবে।
বাটিকের চাদর, চাদর, রুমাল, কাঁথা স্টিচের ব্লাউজ, ব্লাউজ পিস, কুর্তির পিস।
তৈরি করা আছে বাটিকেরই। হ্যাঁ, দেখি কত দাম পড়বে বলো তো?
ওটা 600।
600। দেখি ওই বাটিকের কুর্তি, মানে কুর্তি মানে একদম বানানো আছে, মানে প্যান্ট
কি বটে কুর্তি পিস নিবি?
হ্যাঁ, না প্যান্ট না, শুধু উপরে কুর্তি।
ওড়না শুধু ওপরে কুর্তিটা দেখি একবার।
আর কালো দেখো, হাতটাও বড় করেছে।
না না আমি হাত বড় নেবো না, মানে এই গ্লাস হাতটা টাইপের নেবো।
এটা খুব, এটা 620।
620। এটা হচ্ছে আচারের দোকান, এখানে টেস্ট করে করে আচার বিক্রি করে। এই যে আমরা রাইডসের এখানে চলে এসেছি। চাপবো না, দুজনে দুজনেই ভীতু, কেউ চাপবো না। সুমনা সঙ্গে থাকলে অবশ্যই চাপতো, না চাপলে কি হয়েছে, দেখতে তো খুব ভালো লাগে।
এই যে নাগরদোল্লা।
ওয়াও, এটা কি হলো? দারুণ লাগছে।
হয়ে যাচ্ছে।
এই জায়গাটা থেকে যেতেই মনে হচ্ছে না, এত আলো, এত কালারফুল লোকজন। আর এই রয়েছে ফুচকা, ভেলপুরি, পাপড়ি চাট এসবের দোকান, যেখানে এলে আপনার এমনিই খেতে মন করবে। আমাদের স্মেল পেয়েই আপনার মনে হবে যে দুটো চলে যায়।
আর আপনাদের মনে আছে ওই যে এইগুলো সব বসেনি তন্দুরি চায়ের, আমরা দোকানটা ভালো করে দেখালাম কালকে যে বসছে, ডিজাইন করা।
ওই তান্দুরি চায়ের দোকানটা, এই যে সুন্দর করে, হ্যাঁ ভিড়, এই যে লাইন দিয়ে লোকজন।
এই যে, আর এটাতে ভিড়
মানে যারা নাগরদোলায় চাপতে ভালোবাসে তাদের জন্য খুব ভালো জায়গা এটা। একদম পুরো লাইন ধরে সোজা চলছে, কিছু না কিছু কিছু না কিছু পরপর পরপর থাকতেই আছে। এই যে একদম শুরু হয়েছে ওখান থেকে, যা শেষ হয়েছে এই লাস্টের নৌকাটি দিয়ে। তো এই যে আওয়াজটা শুনতে পাচ্ছেন, আমার কথা কতটা শোনা যাবে বুঝতে পারছি না। তো এটা হচ্ছে একটা স্টেজ করা হয়, যেখানে আপনার যে 6 দিন মেলা প্রত্যেক দিনই কিছু না কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান চলতে থাকে। আজকে চলছে বাউল গান, আমরা একটুখানি দাঁড়াবো।
আজকে চলছে নয়, মানে আছে এখন বাউল গানের শিডিউল আছে, তারপরে আরো মানে এই নৃত্য সেই নৃত্য, রায় বেশে অনেক ধরনের নাচ হয়।
এখন চলছে আর কি বাউল গান, হ্যাঁ। আর অনেকে হয়তো রাতটা থাকবেন বা অনেক লেটে ট্রেন আছে, তারা এখানে বসে সময় কাটান, মেলা করুন, তারপর রাতের ট্রেন ধরে বাড়ি যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে বসতে হবে, দাঁড়াও দেখিয়ে দিই।
নদীর কিনারাই, নদীর কিনারাই হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সব চলে এক। বামুন চান্ডাল হাজি গাজি একজন করে পার, ওরে একজন করে পার।
কত দাম দিদি এগুলো?
300। আর এই যে এটা, এটা এটা 200, এটা আচ্ছা।
এগুলো 200 টাকা।
এইগুলো দেখো, আয়নাগুলো, আয়নাগুলো দেখো, আয়না।
30% off, 30% off ইনস্টাগ্রামে ফলো করলে।
ওয়াও,
সেরামিকের ওই তোদের ইয়ে থেকে, শিল্প সাধনা ডিপার্টমেন্ট থেকে। এগুলো সব হ্যান্ডমেড।
এই যে এটা হচ্ছে বিশ্বভারতীর বিভিন্ন প্রদর্শন, বিভিন্ন প্রত্যেকটা ডিপার্টমেন্ট, শিক্ষা ভবন, বিনয় ভবন, প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে এখানে বিভিন্ন জিনিস আর্ট এন্ড ক্রাফট করে রাখা হয়েছে প্রত্যেকটা ডিপার্টমেন্ট।
চলো একবার ঘুরে আসি। নবদ্বীপের ক্ষীর দই খাবি সঙ্গীতা?
প্লাস্টিক ফ্রি জোন, এই মেলায় নন প্লাস্টিক ব্যাগ পাওয়া যাচ্ছে। সকলে মানি ব্যাগ, মোবাইল কাউন্টারে এসে যোগাযোগ করুন, পুলিশ কন্ট্রোল রুমের পাশে।
শীতকাল মানেই পিঠে। এই যে শ্রী নার্সারি পেয়েছি মেলাতে। আমরা আজকে এসেছি, কালকে এসেছিলাম। বৌদি ভালো আছো? হ্যাঁ, ব্লগিং ব্লগিং। এটা ঘরের লোকেদের দোকান। তো আজকের মতো ভিডিওটা এখানে অবধি। আর আরও আমরা ভিডিও পরের দিনগুলোতে আনবো, চেষ্টা করবো যেদিন যেদিন মেলায় আসবো সেদিন সেদিনই ব্লগ বানানোর এবং আপনাদের সাথে শেয়ার করার। আগেকার ভিডিও আরও আছে, ডিটেল ভিডিও দেখতে চাইলে, রুট জানতে চাইলে তো আপনারা আমাদের চ্যানেলটা দেখবেন। আর দেখা হচ্ছে পরের আবার একটি কোনো ব্লগে। টাটা।